আপনি যদি এই মাকড়সাটি দেখতে পান, ভুলেও এর কাছে যাবেন না। আর জাপানের রাস্তায় চলতে চলতে সমুদ্রের তলায় এমনভাবে চলে যাবেন, আর সমুদ্রের তলায় এমন অদ্ভুত সুন্দর দৃশ্য দেখতে পারবেন। আর পৃথিবীতে এত সব মাছ থাকতে এই মাছটি কেন বেশি খাওয়া হয়? আর এই ব্যাঙটি নিজের বাচ্চাদেরকে বাঁচাতে সব কিছুই করতে পারে। এমন সব অদ্ভুত বিষয় জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে তৈরি তো? চলুন অজানার দরজাটা খুলে ফেলি। কখনো যদি এই মাকড়সাটি দেখতে পান তাহলে ভুলেও এর কাছে যাবেন না। আর যদি ভুল করে যেই থাকেন তাহলে যে ভয়ঙ্কর ঘটনাটি ঘটবে তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে এটি কোনো মাকড়সা নয়, মাকড়সার মতো দেখতে ভয়ঙ্কর একটি সাপের লেজ। এটি তার ছদ্মবেশী রূপ, যার মাধ্যমে সে তার শিকার করে থাকে। আর এই মাকড়সাটির নাম স্পাইডার টেইল্ড হর্ন ভাইপার। আর এই সাপটির গায়ের রং পুরো পাথরের মতো হয়ে থাকে, যার ফলে নিজেকে সম্পূর্ণ পাথরের মধ্যে লুকিয়ে এভাবে লেজটাকে নাড়তে থাকে। এবং যখন কোনো প্রাণী এই মাকড়সাটিকে শিকার করতে যায় তখন সে নিজেই শিকার হয়ে যায়। তাহলে তো বুঝতেই পারলেন এই মাকড়সাটি কতটা ভয়ঙ্কর। আর আপনি যদি এর পাশে যান তাহলে আপনার সাথে কি হতে পারে। এই ভিডিওটা দেখে আপনার মনে প্রশ্ন হতে পারে, দ্বীপটাকে নৌকাগুলো ধাক্কা দিচ্ছে, কিন্তু কেন? আর এই দ্বীপটা কিভাবে সৃষ্টি হলো? এটি হলো আমেরিকার উইসকনসিন রাজ্যে অবস্থিত চিপেওয়া ভাসমান দ্বীপ। বহু বছর আগে প্রাকৃতিকভাবে বড় বড় গাছের শেকড়, বড় বড় গাছ আর মাটি মিলেমিশে এই জলাভূমির সৃষ্টি করে। আর এর নিচে জমে থাকা গ্যাস ও উদ্ভিদের কারণে এটি কখনোই ডোবে না। আর এই নৌকাগুলো দ্বীপটিকে ধাক্কা দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাওয়ার প্রধান কারণ হলো, যখন দ্বীপটি ভেসে ভেসে এই ব্রিজটার কাছে চলে আসে তখন ব্রিজটা ভেঙে যাওয়ার ভয় থাকে। আর এই ব্রিজটা মেইন দুটি শহরকে সংযুক্ত করে রেখেছে, আর নৌকাগুলো দ্বীপটাকে সরিয়ে ব্রিজটাকে রক্ষা করে। আপনি কি কখনো সমুদ্রের তীরে এমন ব্লু লাইট দেখেছেন? এটা একটা ভাববার বিষয় যে আসলে সমুদ্রের তীরে চকচকে ব্লু লাইটগুলো কি। চলুন বিষয়টা জানা যাক। আসলে এটা একটা বিশেষ ধরনের বায়োলুমিনেসেন্ট প্লাঙ্কটন। যখন ঢেউয়ের ধাক্কায় সমুদ্রের জল নড়াচড়া করে তখন এরা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে নীলচে আলো নির্গত করে। এই প্রক্রিয়াকে বায়োলুমিনেসেন্স বলা হয়, যা সামুদ্রিক প্রাণী ফায়ারফ্লাইট স্কুইড ও গভীর সমুদ্রের মাছের মধ্যে দেখা যায়। যখন সমুদ্রের পানির পরিমাণ বেড়ে যায় তখনই এ ধরনের আলো দেখতে পাওয়া যায়। রাতের বেলায় সমুদ্রের জলে পা ডুবিয়ে হাঁটলে প্রতিটি ঢেউ আলোর ছটা তৈরি করে, যা চোখের সামনে না দেখলে বিশ্বাস করা কঠিন ব্যাপার। আর এ সুন্দর দৃশ্য কেবলমাত্র শীতের সময় রাতের বেলাতেই দেখা যায়।
আপনি কি জানেন পৃথিবীতে কোন মাছটিকে সবথেকে বেশি খাওয়া হয়? যদি আপনি না জেনে থাকেন তাহলে দেখে নিন অন্য মাছ থেকে কোন মাছটিকে পৃথিবীতে মানুষ সবথেকে বেশি খেয়ে থাকে। এই মাছটি হলো টোনা ফিশ, যা কোনো নদী বা পুকুরে নয়, বরং আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরে পাওয়া যায়। এই মাছটি মহাসাগর থেকে ধরে বরফ দিয়ে কন্টেনারের ভেতর সংরক্ষণ করা হয়, যার ফলে মাছগুলো কোনোভাবে নষ্ট হওয়ার সুযোগ থাকে না। আর এই মাছটির এত চাহিদার কারণ হলো এর স্বাদ। আর এই মাছটির স্বাদ অন্য কোনো মাছের চেয়ে অনেক বেশি টেস্টি হয়ে থাকে, এমনকি প্রচুর পরিমাণে প্রোটিন সমৃদ্ধ, যা পেশি গঠনে সহায়তা করে। রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে পরিপূর্ণ, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। আরও রয়েছে আয়রন, ম্যাগনেসিয়াম, ফসফরাস, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। আর এ কারণেই এই মাছটি মানুষ এত বেশি খায়। আর এটাকে ভুলেও বাগান মনে করবেন না, সত্যি বলতে এটা যেন একটা মৃত্যুপুরী, কারণ এই জায়গায় কাজ করা মালিরা প্রতিদিনই মৃত্যুর খুব কাছাকাছি অবস্থান করে, যার নাম প্রিজন গার্ডেন, যেখানে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর 100টারও বেশি গাছ রয়েছে। ভ্রমণ করতে এলে গেটে এই দারুণ সতর্কতা চিহ্ন আপনাকে স্বাগত জানাবে। মালিদের সবসময় পুরোপুরি হ্যাজমেট স্যুটে থাকতে হয়, কারণ এই বাগানে এমন কিছু গাছ আছে যেগুলো কাটলেই আপনার হৃদস্পন্দন বন্ধ হয়ে যেতে পারে। এখানে আছে ফটোটক্সিক উদ্ভিদ, যেটা আপনার ত্বকে স্থায়ী জ্বালাপোড়া করবে এবং সেটা 7 বছর পর্যন্ত ফোসকা রাখবে। এই গাছের বীজ যদি গুঁড়ো করে খাওয়ানো হয় তাহলে সেটা আপনাকে মেরে ফেলবে। পাতা, মূল আর কাণ্ড সবই মরণঘাতী। এই বাগানের ফুলগুলো একদমই নিষ্ঠুর। আপনি কি জানেন একটা উভচর প্রাণী যে তার বাচ্চাদের জীবন বাঁচানোর জন্য সবকিছু করতে পারে, তার সবথেকে বড় শত্রু সাপদের সঙ্গেও লড়াই করতে পারে। এটা হলো বুলফ্রগ, আফ্রিকার সবথেকে বড় এবং ভয়ঙ্কর ব্যাঙের মধ্যে একটি। এটি প্রায় 23 সেন্টিমিটার পর্যন্ত লম্বা এবং 1 কেজি পর্যন্ত ওজনের হতে পারে। এদের চিৎকার শুধুমাত্র একটি ওয়ার্নিং। তার এই চিৎকার শুনে সবাই পালাতে থাকে। যদি কেউ ভুল করে কাছে এসে পড়ে তাহলে তার জন্য অন্য কিছু অপেক্ষা করে। এই সাপটাকে দেখুন, সাপ মূলত ব্যাঙ থেকে অনেক দ্রুত গতির হয়ে থাকে, কিন্তু এই ব্যাঙটি তার দিকে তাকিয়ে চুপ করে বসে আছে। আর সাপটা বুঝতে পারছে যে সে লড়াই করার জন্য একদম প্রস্তুত। এখন এই সাপটির উচিত কি এখান থেকে পালিয়ে যাওয়া, তাই না? কিন্তু আর যদি পালিয়ে না যায় তাহলে এর সাথে লড়াই করতে হবে। আর তাদের আছে বিশেষ এক ধরনের বিষ, যার ফলে মৃত্যু নিশ্চিত। তাই যত সম্ভব এর থেকে সব প্রাণী দূরে থাকে।
ভুলেও দুই তলার সমান জাহাজের প্রোপেলার পরিষ্কারের কাজ করার সাহস দেখাবেন না। আসলে এগুলো ময়লা হয়ে গেলে পানি স্প্রে করা যায় না। কাউকে না কাউকে এই বিশাল জাহাজগুলোর নিচে ডুব দিয়ে এই সমস্ত ধারালো প্রোপেলারগুলোকে পরিষ্কার করতে হয়, যাতে জাহাজটা নির্বিঘ্নে চলতে পারে। আপনাকে শুধু খেয়াল রাখতে হবে যেন জাহাজের ইঞ্জিন বন্ধ থাকে। তারপরও জাহাজের নিচে আসলেই এটা কঠিন হয়ে পড়ে। তারপরও তাদেরকে সেখানে বেশ কিছুক্ষণ সময় থাকতে হয়। একবার কল্পনা করুন তো, রাস্তায় চলতে চলতে এমনভাবে সমুদ্রের মধ্যে টানেলের ভিতর ঢুকে যাবেন, আর এই অনুভূতিটা আপনার কেমন লাগবে? এটা হচ্ছে পৃথিবীর দীর্ঘতম undersea tunnel, আর যার নাম সেইকান টানেল। আর এই টানেলটির দৈর্ঘ্য 53.85 কিলোমিটার, যার মধ্যে প্রায় 23.3 কিলোমিটার অংশ সমুদ্রের পানির নিচে। এই টানেলটিতে ট্রান্সপারেন্ট গ্লাস থাকায় আপনি সমুদ্রের ভিতর মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবেন। 1971 সালে টানেলটির নির্মাণ কাজ শুরু হয়েছিল, আর এটি শেষ হতে প্রায় 17 বছর সময় লেগেছিল। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন কিছু কিছু ঔষধের মাঝখানে এমন একটি দাগ থাকে, তবে সব ধরনের ঔষধে এরকম দাগ থাকে না। কিন্তু আপনি কি জানেন কেন ট্যাবলেটের মাঝখানে এই দাগ দেওয়া হয়? যদি না জেনে থাকেন তাহলে বিষয়টা এখনই জেনে নিন। বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের পাওয়ারের ঔষধ উৎপন্ন করে থাকে, আর কোনো কোনো সময় রোগীকে এইসব ঔষধের অর্ধেক খাওয়ানোর প্রয়োজন হয়ে পড়ে। আর রোগী যাতে সহজে সমানভাবে ভেঙে দুই ভাগ করে খেতে পারে সেজন্যই এই ট্যাবলেটের মাঝখানে এই ধরনের দাগ দেওয়া হয়। আর উৎপাদনের সময় সঠিক আকারে তৈরি করা যায় এবং ট্যাবলেট ভেঙে পড়ার সম্ভাবনা কমে যায়। আর এই দাগটির নাম ইন্ডেন্টেন লাইন বা স্কোর লাইন। আর বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি লাইক আর শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য এক দারুণ অনুপ্রেরণা দেয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন এক বিস্ময়কর রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।